আসসালামু আলাইকুম, শিহাব লঞ্চ ট্রাভেল চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে চলে আসছি মেঘনা নদীর পাড়ে। মেঘনা নদী দিয়ে যাচ্ছে আজ ঈদুল আজহা। ঈদুল আজহার নামাজ পড়ে ঢাকা থেকে সেরে আসছে সকাল 8টায় MV green line 2। MV green line 2 দ্রুত গতিতে মেঘনা নদী অতিক্রম করছে। একই সাথে দুইটি লঞ্চ, দোয়েল পাখি ১ আর গ্রিন লাইন ২, দুইটি লঞ্চের মুখোমুখি। এমভি গ্রিন লাইন ১ আর গ্রিন লাইন ২ দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। লঞ্চটি কিন্তু অনেক মাঝখান দিয়ে যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি আমি অনেক দূর থেকে। এমভি গ্রিন লাইন ২ দ্রুত গতিতে ইলিশার উদ্দেশ্যে যাচ্ছে ঈদের যাত্রী নিয়ে। সবাই ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখুন গ্রিন লাইনের পিছন দিক, এই যে পিছন দিক কত দ্রুত সহিত ইলিশার উদ্দেশ্যে রওনা করছে এমভি গ্রিন লাইন ২। তা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সরাসরি মেঘনা নদী থেকে আপনাদেরকে এই আপডেট দিচ্ছি।